দর্শক শ্রোতা, আমার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন কিছু খড় কাটা মেশিন। এখানে আপনারা দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেডের খড় কাটা মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, যারা আপনারা বাসা বাড়িতে দু একটা ছাগল অথবা গরু পালন করেন তাদের জন্য রয়েছে আমাদের এই সব থেকে ছোট সাইজের দুই ব্লেড যুক্ত খড় কাটা মেশিন। এই মেশিনটার চার ইঞ্চি ডেলিভারির মুখ রয়েছে। বাসা বাড়িতে যে বিদ্যুৎটা আছে সেই বিদ্যুতেই অনায়াসে এই মেশিনটা চালাতে পারবেন। এখানে একটা দেড় ঘোড়া মোটর আপনাদেরকে সেট করতে হবে। এই দেড় ঘোড়া মোটরটা দিয়ে আপনারা আপনাদের মেশিনটা অনায়াসে আপনাদের বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদের সামনে আমি দেখাচ্ছি একটা চার ব্লেডের খড় কাটা মেশিন। এই চার ব্লেডের খড় কাটা মেশিনটা দিয়ে আপনারা একেবারে হাফ ইঞ্চিরও অর্ধেক সাইজে, প্রায় আমরা যেটাকে কোয়ার্টার সাইজ বলি, এই কোয়ার্টার সাইজে আপনারা আপনাদের খড়গুলোকে কাটতে পারবেন। এখানে একটা দুই ঘোড়া মোটর আপনাকে ব্যবহার করতে হবে। এই মেশিনটিও আপনারা আপনাদের বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন। মূলত এই মেশিনটা যারা ছোট খামার করে তাদের জন্য, যারা গরুর খামার করছে ছোট, তারা এই মেশিনগুলো নিয়ে থাকে। আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। তো দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে আরো একটা মেশিন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ছয় ব্লেড যুক্ত একটি খড় কাটা মেশিন। এই ছয় ব্লেড যুক্ত খড় কাটা মেশিনটা মূলত খড় বা ঘাসগুলোকে একেবারে ভুসি সাইজে কাটার জন্য আমরা এটা তৈরি করেছি। এই মেশিন দিয়ে আপনারা মূলত একেবারে ভুসি সাইজে আপনাদের খড় এবং ঘাসগুলোকে কাটতে পারবেন। এটা মূলত যারা ছাগলের খামার করে অথবা গরুর খামার করে, যারা একটু বড় সাইজের খামার করে, তারা এই মেশিনগুলো নিয়ে থাকেন।